আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদম ঘুম থেকে উঠেই বুয়া তো অনেক সকালে আসে, থালা বাসন ধুয়ে ঘর মুছে দিয়ে চলে গেছে। তো তারপরে আমি নাস্তা না বানিয়ে আজকে আমি কিচেনটা deep clean করে নিচ্ছি। যেহেতু শুক্রবার, মেয়ের স্কুল কোচিং কিছুই নেই, মেয়ে মেয়ের বাবা ঘুমাচ্ছে, একটু দেরিতেই উঠবে, তাই ভাবলাম যে কিচেনটা deep clean করে নেই। আর সামনে আরও অনেক বেশি শীত পড়ে যাবে, তখন এইটা ক্লিন করতে আরও বেশি কষ্ট হবে। তো আসলে কিচেনে আমি নতুন কিছু অর্গানাইজার অ্যাড করব, যার কারণে এটা deep clean করা অনেক বেশি জরুরি। তো কিচেনের যে জিনিসগুলো আমি অর্ডার করেছি সেগুলো হাতে পেতে হয়তো আরও আট দশ দিন সময় লেগে যাবে সব কিছু পেতে পেতে। তো তখন দেখা যাচ্ছে যে ঠান্ডাটাও অনেক বেশি পড়ে যাবে, তখন deep clean করতে আমার অনেক বেশি কষ্ট হবে, যার কারণে আমি হচ্ছে এখনই করে ফেলছি, যাতে তখন হালকা পাতলা ক্লিন করলেই চলে। তো আমি কিন্তু চুলাটাও অনেক ভালোভাবে ক্লিন করে নিয়েছি মূলত। আর কিচেনের যে জারগুলো আছে এগুলো কিন্তু আমি আজকে ক্লিন করে নিই, যেহেতু অনেক বেশি পানি নাড়লে অনেক সময় ধরে ঠান্ডা লেগে যাবে। আর যেহেতু সকালের নাস্তাটাও করা হয়নি, তো দেখা যাচ্ছে যে অনেক দেরি হয়ে যাবে। আর আজকে শুক্রবার জুম্মার দিন, নামাজ পড়ে এসে খাবারটাও তাড়াতাড়ি যাতে পাই সেই চিন্তাটাও মাথায় আছে। তো আজকে আমি হচ্ছে সকালে ঝাল ঝাল করে শুটকি বোনা করব আর গরম ভাতই খাবো। যেহেতু টমেটো আর ধনেপাতা আছে, টমেটো আর ধনেপাতা কিন্তু যে কোনো ভুনাতে অনেক বেশি টেস্ট এবং ফ্লেভার অ্যাড করে। তো মূলত গতকালকেই আমার মনে হচ্ছিল যে ঝাল ঝাল করে একটু শুটকি ভুনা খেলে ভালো লাগবে। তো অল্প কয়েকটা লইট্টা মাছ ফ্রিজে ছিল, তো সেটাই আমি সুন্দর করে ভুনা করে নিব। আর ভিডিওর এই পর্যায়ে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে।
আর চুলাটা এই পাশে রেখেছি যাতে আমার পরবর্তীতে ক্লিন করতে একটু সুবিধা হয়, কারণ জানালার গ্রিল থাই পরিষ্কার করা অনেক বেশি কঠিন টাইলস পরিষ্কার করার চেয়ে। তাই আপাতত এখানে রেখেছি আট দশ দিনের জন্য।
আর শুটকিটা কিন্তু আমি শুকনো অবস্থায় ভেজে গরম পানি দিয়ে ভিজে রেখেছিলাম।
আর এখন এটা অল্প অল্প করে পানি দিয়ে দুই তিনবার করে অল্প আছে কষায় নিতে হবে, তাহলে লইট্টা মাছটা অনেক বেশি সফট হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এটা যদি দ্রুত রান্না করা হয় তাহলে মাছটা কিন্তু একটু শক্ত থাকে, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর কি বলবো, আমি কিছু মরিচ গোটা গোটা দিয়েছিলাম, আস্ত মরিচ আর কি, সেগুলো ভাতের সাথে মেখে খেতে এত মজা লাগছিল যে কি বলবো। একটু আস্ত মরিচ দেওয়ার কারণ হচ্ছে খুব বেশি ঝাল হলে দেখা যাচ্ছে মেয়ে খাবে না, ওর এই শুটকি মাছ ভুনা লইট্টা শুটকি অনেক বেশি পছন্দ, যার কারণে অনেক বেশি ঝাল আসলে করা হয়নি। তো আস্ত মরিচ যেগুলো সেগুলো ভাতের সাথে মেখে খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে আমার রোদ আসে, আমার যে লিভিং রুম সেখানে বসে বসে ভাতটা খাচ্ছিলাম। আর এই যে কাপড় ধোয়ার ব্যাপারটা কিন্তু প্রতিদিনই থাকে। আর এই যে শুকনা মরিচ সেটাও রোদে দিয়ে দিচ্ছি। আর এখানে আজকে আমরা লেপ বের করতেছি, এতদিন পাতলা কম্বল যেটা সেটা দিয়েই আর কি কাজ চলেছে, কিন্তু ভোরের দিকে দেখা যাচ্ছে যে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, তো বের করে একটু রোদে দিলাম। তো এখন উঠাইবো, যার কারণে একটু ঝেড়ে নিচ্ছি। আসলে বাইরে এত বেশি ধুলাবালি, রোদে দিয়েও শান্তি নেই। আর মুরগি যেহেতু আছে ওরাও এগুলোতে ঘোরাঘুরি করে, দেখা যায় মুরগি যখন গা ঝাড়া দেয় সেগুলোর ধুলাও যেয়ে উড়ে যেয়ে বিভিন্নভাবে লেপে পড়ছে। তো তারপরে এই যে হাঁস নিয়ে আসছি আমি। হাঁসটা আসলে এক মাস আগেই কেনা, এটা আপুর যেহেতু হাঁস আছে আপুর হাঁসের সাথে রেখেছিলাম দুইটা হাঁস কিনে। তো এখানে একটা হাঁস আমি জবাই করে নিয়েছি। আর যেহেতু দেরি হয়ে গেছে যার কারণে অফ ক্যামেরাতেই আমি কুটে বেছে মাটির চুলায় রান্না করতেছি। যে কোনো ধরনের মাংসই মাটির চুলায় রান্না করলে আমার কাছে মনে হয় যে বেশি মজা লাগে। আর এখানে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করছি। হাঁসের মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলেই আমার কাছে বেশি মজা লাগে। তো এখানে আমি সব কিছু দিয়ে মাখিয়ে একদম চুলায় দিয়েছি। আমি যেহেতু শুধু মাংসটাই রান্না করব, যার কারণে আমি আমার ভিতরে রান্নাঘর থেকে সব কিছু রেডি করে নিয়ে এসে একদম শুধু এখানে বসিয়ে চুলাটায় জাল ধরে দিয়েছি। আর এখান থেকে একটা ডিশে করে বেড়ে নিয়ে যাব যাতে কালিটা ভিতরে না যায়, এখানেই থাকে। এটা পানি দিয়ে কড়াইটা ভিজিয়ে রাখবো। পরের দিন সকালে বুয়া আসলে বাইরে যে ট্যাপ আছে সেখানে সে ধুয়ে দিবে আর কি। তো শীতে কিন্তু হাঁসের মাংস খেতে বেশ ভালো লাগে। মেয়ের বাবা তো খুবই পছন্দ করে হাঁসের মাংস শীতের সময়, আর আমরা কিন্তু প্রায়ই শীতে হাঁসের মাংস খাই। তো আমার রাজহাঁসের মাংস খেতে খুব ইচ্ছা করছে, তো দেখা যাক সামনে যদি ভালো রাজহাঁস পাই। তা অগ্রহায়ণ পৌষ মাসে গ্রামে ধান কাটাই মাড়াই হয়, তখন অনেক ধান পড়ে আর কি। সেই ধানগুলো কিন্তু হাঁস খেয়ে অনেক বেশি তেল হয়, আর যার কারণে শীতে কিন্তু হাঁস খেতে বেশি মজা লাগে। তো গ্রাম থেকে হাঁস কেনার চিন্তা ভাবনা আছে। আমার শ্বশুরকে বলে রেখেছি যে কেউ যদি হাঁস বিক্রি করে বা ভালো হাঁস পায় তাহলে যেন একটা নিয়ে আর কি রাখে। তো দেখা যাক, আসলে আমরা চাইলেই তো হবে না, রিজিকেরও একটা ব্যাপার আছে। তো তারপরে এখানে সন্ধ্যায় চা করে নিচ্ছিলাম। তো আজকে দুধ চা করব। তো আসলে ইদানিং র চাটাই বেশি খাওয়া হয়, দুধ চা কম খাওয়া হয়। তবে মাঝে মধ্যে না খেলে আসলে ভালোও লাগে না। আসলে দুধ চা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও মুখের সাথে আমরা সবাই খাই। আর মেয়ের তো রবিবার থেকে পরীক্ষা মানে শুরু হবে। তো মেয়ের আসলে পড়াশোনার জন্য মেয়ের বাবাকে অনেক সময় দিতে হচ্ছে। এদিকে আবার অ্যাবাকাসে ভর্তি করা হয়েছে, সেখানেও ক্লাস আর কি শুরু হয়েছে এখনই। তো মেয়েকে নিয়ে আসলে এই কয়েকদিন বিজনেসের কাজ প্লাস মেয়ের সব কিছু মিলে অনেক ব্যস্ত সময় কাটবে। দেখা যাবে যে রবিবারে মেয়ের পরীক্ষা দিয়ে আরবি ক্লাস করে আবার অ্যাবাকাসে যেতে হবে। তো সারাটা দিন মেয়ের পিছেই থাকতে হবে। তো সারাদিন আসলে দৌড়াদৌড়ির পর আর ইচ্ছে করে না যে অন্য কোনো কাজ করি। তারপরেও হয়তো উপায় নেই, বিজনেসের কাজটাও করা জরুরি, কারণ আমি যেহেতু ডেলিভারি করব, একটা ডেট ফিক্সড করে ফেলেছি। তো তারপরে এই যে মেয়ে পড়াশোনা করছে চা খাওয়ার পরে, আর আমি নতুন একটা কাজ হাতে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যদিও একটু আর কি করে দেখছিলাম যে কেমন হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই কাজটা আমি মূলত প্রোডাক্ট ডেলিভারির পর শুরু করব এবং ইচ্ছা আছে কয়েকদিনের মধ্যে একদম করে শেষ করে ফেলে দেব। তো এই যে এখানে কিন্তু আমার যে লিভিং রুম সেটার মাপে আমি এটা করতে চাচ্ছি। তিন ফিট বাই ছয় ফিট লম্বায় একটা চট কিনেছি। তো এই চটের যে সেলাই হয় সেটা দিয়ে একটা কার্পেট তৈরি করব এই লিভিং রুমের জন্য। তো এখন তো শীত, আসলে ফ্লোরে পা দিতে ভালো লাগে না, ঠান্ডা লাগে। আর এখানে যেহেতু আমাদের ইদানিং গ্যাদারিংটা বেশি হয়, আমিও পড়াশোনা করে আমার যে বিজনেসের কাজগুলো এখানে বসে বসে করি। আবার দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়াও অনেক সময় এখানেই করা হয়। এখানে সকালে কিন্তু জানালা খুলে দিলে খুব সুন্দর রোদ আসে, তো শীতের মিষ্টি মিষ্টি রোদে বসে সব কিছু করতেই এখানে ভালো লাগে। তো যার কারণে এখানে একটা কার্পেট করব। অনেক দিনই চটটা কিনে রেখেছি, কিন্তু আসলে হাত দিতে পারছিলাম না। তো এই যে এই ওড়নাগুলো এখানে রেখেছি পাইপিং করার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।